মতিউর রহমানের বিরুদ্ধে সর্বপ্রথম দুদকে অভিযোগ আসে দু হাজার চার সালে। অভিযোগ ছিল হুন্ডির মাধ্যমে টাকা পাচারের। পরে হুন্ডির মাধ্যমে পাচারকৃত টাকা প্রবাসী আত্মীয়ের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে তা রেমিটেন্স বাবদ দেখিয়ে দিয়েছিলেন ট্যাক্স ফাইলে। দু হাজার আটে আবারও অভিযোগ জমা পড়ে তার বিরুদ্ধে। এবার অভিযোগ বিলাসবহুল পণ্যের শুল্ক মাফ করিয়ে দিয়ে অবৈধভাবে অর্থ উপার্জন। কিন্তু তদন্ত শুরু হতে না হতেই প্রভাবশালীদের চাপে চাপা পড়ে যায় অনুসন্ধান। এরপর দু হাজার তেরো এবং দু হাজার একুশে আরও দুবার দুদকে তার বিরুদ্ধে অভিযোগ দেয়া হয়। অভিযোগগুলো ছিল অবৈধ সম্পদ ও সম্পত্তির। কিন্তু কৌশলী মতিউর অবৈধ সম্পদকে পারিবারিক ব্যবসা ও ঋণ দেখিয়ে প্রস্তুত করেন ট্যাক্স ফাইল। ফলাফল আবারও clean chit.
My B L, my super app.
আরো অনেক কিছু এক অ্যাপে পেতে download my B L app Bangla link.
তাই এ পঞ্চমবারের মতো তদন্তে নেমে dudok আগের চারবারের প্রতিটি বিষয় পর্যালোচনা করার আশ্বাস দিয়েছে। একই সঙ্গে আশ্বাস দিয়েছে যে বা যাদের মাধ্যমে বারবার দায়মুক্তি পেয়েছেন মতিউর, তাও খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।